Sin to the power কত রে? 8x নাকি?
8x, হ্যাঁ, minus cos to the power
Sin to the power 8x minus cos to the power 8x 1 minus 2 sin square x আবার cos square x dx।
cos to the power 8x by 1 minus 2 sin square x cos square x dx।
আমাদের আবার নিচের পার্টটাকে কাটতে হবে। অঙ্কগুলো খুব সহজ, স্টেপ বাই স্টেপ করতে থাক। প্রথমে উপরটাকে ভাঙাতে থাক। তাহলে sin to the power 8x টাকে আমরা কি লিখি? To the power 4x তার স্কয়ার হলো। তাহলে আমরা সেটা না লিখে আমরা একবারে ভেঙে দিচ্ছি। দেখতো এটাকে আমরা এইভাবে লিখতেই পারি, sin to the power 4x minus cos to the power 4x একটা হলো। আবার একটা কি লিখতে পারি? Sin to the power 4x plus cos to the power, লেখা যায় তো? হলো a minus b, a plus b, a square minus b square হলো। তাহলে সেই পার্টটা আর নিচে যা আছে তাই, 1 minus 2 sin square x cos square। নিচে যেহেতু স্কয়ার দেখতে পাচ্ছিস, আমাদের টার্গেট হচ্ছে স্কয়ারে আসা। এবার উপরের পার্টটাকে আবার ভেঙে দিব। দেখ ভেঙে দিলে প্রথম দুইটা আবার সেম সূত্রে পড়ে যাবে। তাহলে কত হচ্ছে? প্রথমটাকে আমরা কি লিখতে পারি? Sin square x minus cos square x, আরটা sin square x plus, দেখা যায় তো? দেখ এটা স্কয়ারে চলে আসছে। আমার টার্গেট হচ্ছে পরেরটাকেও স্কয়ারে ফেলবো। পরেরটাকে স্কয়ারে ফেলে দেখতো এটা a square plus b square সূত্রে ফেলানো যায় না? sin square x তার স্কয়ার, আর এটা কত? cos square x তার স্কয়ার। তাহলে a square plus b square সূত্র আমরা কি লিখতে পারি? A plus b whole square minus 2ab। তাহলে এটাকে আমরা লিখতেই পারি এরকম ভাবে যে sin square x plus cos square x whole square minus 2 কত? sin square x আবার cos square। দেখা যায় তো? বোঝা গেল এটা? দেখ একটা করে লাইন জাম্প করা হচ্ছে এখানে। হ্যাঁ, sin square x তার স্কয়ার cos square x তার স্কয়ার। তাহলে sin square x থেকে a, cos square x থেকে কত? b। তাহলে a plus b whole square minus 2ab হলো। এবার এটাকে ভেঙে দে, একই তো হচ্ছে। দেখ a square plus 2ab plus b square, তাহলে 2ab পার্টটা কেটে গেল, হলো a square plus b square। আর নিচে যা আছে তাই, 1 মাইনাস 2 sin square x আবার cos square x dx। আচ্ছা উপরে একটু ভালো করে লক্ষ্য করতো, sin square x cos square x এর জায়গায় আমরা কি বসাতে পারি? দেখ sin square x এই পার্টটার জায়গায় আমরা কি বসাতে দিতে পারি? 1। আচ্ছা আমরা যদি 1 বসিয়ে দিতে পারি, আবার প্রথমেরটা এক সূত্র, কি সূত্র? যদি মাইনাসটা কমন নেওয়া যেত তাহলে কি হচ্ছে? cos square x minus sin square x, তাহলে cos 2x হলো। তাহলে ঠিক আছে, একটা লাইন আমরা করি। তাহলে মাইনাস যদি আমরা এখানে কমন রাখি তাহলে কি লিখতে পারি?
আজ পড়াই।
cos square x minus sin square x লিখতেই পারি এটাকে এইভাবে হলো। পরের লাইনে কি cos 2x ফেলে দিব, আর পরেরটা এটা কত? 1। দেখ এটার ভ্যালু তো 1, sin square x plus cos square x। আবার এখানে কত? 1 এর স্কয়ার মানে এটা 1 মাইনাস 2 sin square x আবার cos square x, আর নিচে 1 minus 2 sin square x আবার cos square x। আচ্ছা, এবার তাকা, এখানে উপরের পার্ট নিচের পার্ট সেম, গেল তো বোঝা হলো? তাহলে কি থাকলো আলটিমেট এখানে? Minus cos 2x, cos 2x integration করে দে, তাহলে মাইনাস কত হবে? Sin 2x by 2 plus, আসলে এখানে c equal সমাকল ধ্রুবক। হ্যাঁ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছে না, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে ঠিক আছে, কথা বলিস না। দেখ আমার নাম্বার 11। হ্যাঁ, 11 নাম্বারটা কি আছে?
Cos 5x plus cos 4x
Cos 5x 5x plus cos 4x
by 1 minus
1 minus 2 cos।
2 cos 3x 3x dx।
আচ্ছা, ভালো করে শুনবে, হ্যাঁ, এই দীর্ঘ পাঠের এটাই একটু জটিল অঙ্ক বলতে পারিস। হ্যাঁ, একটা নির্দিষ্ট টেকনিকে করতে হয়, তাহলেই অঙ্কটা খুব সহজ হয়ে যায়। দেখ এবার কি হচ্ছে, সেটা টেকনিকটা কি, যে আমাদের নিচে এখানে দেখতে পাচ্ছি যে কত cos 3x আছে, সামনে 2 ও আছে। তাহলে আমরা যদি এখানে sin 3x দিয়ে গুণ করে দিই তাহলে কত হচ্ছে? Sin 3x দিয়ে গুণ করে দিলে কত? 2 sin 3x আবার cos 3x। তারপরে এখানে আমরা কি পেয়ে যাবো? Sin 6x। তাহলে গুণ তো শুধু এখানে করতে পারি না, তাহলে এখানে কত হবে তখন? Sin 3x, এখানে কত হবে? Sin 6x। তাহলে দেখ আমরা খুব সুন্দরভাবে sin c minus sin d সূত্র পেতে পারবো। বোঝা গেল ব্যাপারটা? তাহলে প্রথম কাজ কি আমাদের, যে উপর নিচে কত দিয়ে? Sin 3x দিয়ে গুণ করা। বোঝা গেল ব্যাপারটা? তাহলে উপর নিচে আমরা sin 3x দিয়ে গুণ করবো কর। তাহলে কি হচ্ছে? Sin 3x দিয়ে যদি আমরা গুণ করি তাহলে sin 3x আর কত হচ্ছে? যা আছে তাই। তাহলে cos 5x plus কত? Cos 4x, আর নিচে sin 3x থাকছে, আবার কত হচ্ছে? 2 sin 3x আবার cos। পাশে লিখে রাখতে পারিস উপর নিচে sin 3x দ্বারা গুণ করে পাই। হ্যাঁ, তাহলে উপর নিচে আমরা কত? Sin 3x দ্বারা গুণ করলাম, ঠিক আছে। আপাতত উপরেরটাকে আমরা কিছু করছি না, যা আছে তাই রেখে দিচ্ছি। তাহলে কত? Sin 3x আবার কত হচ্ছে? Cos 5x আবার প্লাস কত? Cos 4x, আর নিচে sin 3x minus কত? Sin, দেখ 2 sin 3x cos 3x, তার মানে কত? Sin 6x, sin 2 theta সূত্র। হ্যাঁ, তার সাথে কত? D x। পরের লাইন দেখ, নিচে sin c minus sin d সূত্র হলো, উপরেও আমরা cos c plus cos d সূত্র বলতে পারি, হলো। তাহলে নিচে যদি আমরা সূত্র ফেলে দিই কি হবে বল? Sin c minus sin d কি হয়?
Sin c plus sin d হলে কি হয়? Sin cos, আর sin c minus sin d হলে কি হয়? Cos sin। তাহলে কত হবে? 2 cos c plus d, তাহলে কত হচ্ছে? C মানে কত? 3x plus 6x by 2। আবার কত হয়? Cos পরে sin, তাহলে sin কত হয় বল? তাহলে 3x minus 6x by
Sir, D minus C হয় না?
cos এর ক্ষেত্রে হলো। তাহলে কি হচ্ছে? এটা পেলাম। একটু ভালো করে লক্ষ্য করতো টাকা, এখানে দেখতে পাচ্ছি আমরা sin 3x minus 6x, তাহলে কত? মাইনাস 3x by 2। তাহলে sin এর ক্ষেত্রে তো মাইনাসটা বেরিয়ে চলে আসে, হলো। আবার এখানে দেখা cos কি দেখতে পাচ্ছি? 6 প্লাস 3 মানে কত এখানে? 9x by 2। দেখ এটা যোগ করলে 9 চলে আসবে, হলো। আবার এখানে দেখ 3x আছে না, তাহলে sin 3x টাকে আমরা sin 2 থিটার সূত্রে ফেলবো। দেখ তো আমরা sin 3x টাকে এইভাবে লিখতে পারি না, 2 sin 3x by 2 আবার cos 3x by 2 লেখা যায় কি? দেখ sin 2 থিটার সূত্র 2 sin theta cos theta কি হয়? Sin 2 theta. তাহলে 2 into 3x by 2 করলে কত হয়? 3x।
3x।
তাহলে 3x হয়ে যাচ্ছে, হলো। তাহলে এটা হচ্ছে সূত্র হলো যে sin 3x টাকে আমরা এইভাবে ভাঙতে পারি। এই যে আমরা এখানে 2x যদি থাকতো তাহলে কত হতো? 2x by 2, আবার কত? 2x by 2। তাহলে এখানে 3x কত হচ্ছে? 3x by 2 আবার 3x by 2 হলো। আচ্ছা এটা cos c plus cos d সূত্র বল। হ্যাঁ, cos cos এর ক্ষেত্রে কি হয়? দুটাই cos, তাহলে কত হবে? 2 cos 2 cos c plus d by 2, তার মানে 5x plus 4x by 2, আরটা cos 5x minus 4x by সূত্রটা বুঝতে পারলি রে? টোটাল তিনটা সূত্র অ্যাপ্লাই হলো এখানে।
একটা
Cos c plus cos d সূত্র, sin 2 থিটার সূত্র, আবার sin c minus sin d সূত্র। হলো? ত্রিকোণমিতির সূত্র লাগবেই, যত এগিয়ে যাবি ত্রিকোণমিতির সূত্র তত বেশি প্রয়োজন হবে, ঠিক আছে? ক্যালকুলাসের এই বাড়তি পোর্শনটা ত্রিকোণমিতির সূত্র ছাড়া হবেই না, লাগবেই। দেখ এবার আমরা না আর এখানে ক্যালকুলেশনটা করছি না, একবার এটা কাটাকাটি করে দিচ্ছি। দেখ cos কত রে? 6 প্লাস 3 তাহলে 9x by 2, উপরে কত? Cos 5x plus 4x by 2, তার মানে কত? 9x by 2। আমরা দেখ এই যে cos পার্টটা কেটে দিতে পারি, এখানেই কেটে দিলাম। দেখ তাহলে এখানে কত দেখতো আমরা 2 2 ও কাটতে পারি। আবার আচ্ছা 3x minus 6x, তারপর কত? Sin minus 3x, তাহলে sin minus 3x by 2, আর এখানে কত?
Minus 3x
Sin 3x by 2।
3x by 2 minus
আচ্ছা যদি কাটি তাহলে কি হবে? একটা minus sin, তাহলে আমরা এই পার্টটা দিয়ে এই পার্টটা কেটে দিলাম, তাহলে কত হচ্ছে? আমরা -1 নিয়ে নিলাম।
কনসেপ্টটা বুঝতে পারলি কি? তাহলে দেখ নিচে আর কিচ্ছু নাই। এবার উপরে তাহলে কি কি থাকলো? তাহলে মাইনাস একটা আছে, হলো, আর কি কি থাকলো? 2 2 cos কত? 3x by 2, আবার কত? cos 5x এ 4x গেল, মানে x by 2। তাহলে কত হচ্ছে? x by 2। তার সাথে পরের সূত্র বল। আচ্ছা, এখানে দেখাবি 2 cos a cos b সূত্র বল। Cos a plus b হলো plus cos a minus b। লিখে দে। আমরা 2 cos a cos b সূত্র ফেললাম, cos of a plus b plus cos of a minus হলো। পরের লাইন ক্যালকুলেট করে, এখানে কি হচ্ছে? আচ্ছা, 3x by 2 plus x by 2, তারপরে এখানে দেড়, এখানে হাফ, 2, তাহলে কত হবে? এখানে cos 2x আর এখানে কত? Cos x, তাই তো? বসিয়ে দে। তাহলে সামনে থাকলো মাইনাস তো আছেই, আবার এখানে কত? Cos 2x একটা প্লাস আবার কত? Cos x, তার সাথে cos 2x এর ইন্টিগ্রেশন বল। তাহলে মাইনাস sin 2x by 2, আবার cos x টা কি হবে? Sin x, minus তো আছেই, এই জন্য মাইনাস sin x plus c সমাকল ধ্রুবক। আচ্ছা, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। পরীক্ষায় এই অঙ্কটা সবচেয়ে বেশি বার দেয়, বিভিন্ন রকম ভাবে পরিবর্তন করে, হ্যাঁ, আলাদা আলাদা টাইপের এটা দেয়। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 13-14 হয়ে গেল। হয়েছে তো সবার। দেখ এবার, হ্যাঁ, আজকে বাড়িতে খুব একটা বেশি কাজ থাকছে না, প্রত্যেকে পরীক্ষার পরেই পড়বি কিন্তু বললাম।
হ্যাঁ স্যার।
দেখ এবার কি আছে, নাম্বার 15। এবার দেখ 15-র 1 নাম্বার কি দেওয়া আছে দেখ তো। 15 নাম্বার দেওয়া আছে অপেক্ষকটা কি?
X to the power 4 minus 1 by x into x minus 1.
x to the power 4 minus 1 x into x minus 1 dx নিবি। তাহলে উপরে বাইনোমিয়াল থিওরি দিয়ে ভাঙাতে পারিস, অথবা একদম নর্মাল যে উৎপাদক বিশ্লেষণ করে ভাঙাতে পারিস। টার্গেট হচ্ছে নিচের দুটোকে কাটা, হলো। এবার দেখ, এবার এখানে বাইনোমিয়াল করলে x to the power 4 minus 1 কি হয়? X minus 1, তারপরে x এর পাওয়ার 1 করে কমে যায়, তাহলে x cube plus x square plus x plus 1। ঠিক আছে, আমি নর্মাল ফর্মে ভেঙে দিচ্ছি, দেখ কিভাবে হয়। X to the পাওয়ার 4টাকে আমরা কি লিখতে পারি? X square minus 1 একটা, আর একটা কত? X square plus 1, তাই তো? দেখ আর নিচে কত? X into x minus 1 dx। আচ্ছা, পরের লাইনে x square minus 1টাকে কি লেখা যায়?
x minus 1, আবার একটা x plus 1, তার সাথে x square plus 1, আর নিচে x into x minus 1।
মনে করি
আচ্ছা দেখ, x minus 1 x minus 1 তো কাটা গেল, কিন্তু নিচের এক্সটা দেখ কাটা যাচ্ছে না, এক্সটাকে সেপারেট করে দিতে হবে প্রত্যেকটার সাথে।
কালকে তো পড়া হচ্ছিল।
তাহলে উপরে গুণ করে দে। আচ্ছা যদি আমরা x দিয়ে এখানে x square দিয়ে গুণ করে দেই, তাহলে x square x মিলে কত হয়? X cube plus x square into 1 মানে কত? Plus x square plus 1 দিয়ে 1 ইন্টু x মানে প্লাস x plus আবার কত? 1 হলো, আর নিচে কত?
হ্যাঁ, কালকে আমাদের ওখানে চলো, তাহলে।
x। এবার প্রত্যেকটা আলাদা আলাদা করে দে। তাহলে প্রথমটা কত হবে? আচ্ছা দেখ, x cube by x, তাহলে কত হবে? x square dx। পরেরটা x square by x, তার মানে কত? x dx plus পরেরটা x by x, তারপর শুধুমাত্র dx, আর লাস্টেরটা
মানে হচ্ছে x ও, ঠিক বলেছিস।
1 বাই x। পরের লাইন, তাহলে x square dx মানে কত? x cube by 3 plus পরেরটা x square by 2 plus পরেরটা plus log mod x plus complete হলো।
আমার তো সাইডে।
ঠিক আছে, 2 নম্বরটা এখনই করে বাড়িতে যা।